আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমি এসেছি আমার পার্শ্ববর্তী গ্রামের এক খেয়াঘাটে। তো এটা প্রায় বিলুপ্তির পথে, সচরাচর এটা আসলে কোথাও দেখা যায় না। তো আমাদের এখানে এখনো বিদ্যমান। তবে এটা এখন ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতিতে এই খেয়াঘাটের নৌকা দিয়ে লোকজন পারাপার করে, নৌকাটি কন্ট্রোল করে। এই যে দেখতে পাচ্ছেন একটি কিন্তু রশি, এ হলো খেয়াঘাট। এবারে লোকজন নদীর ওই পারে যায়। তো ওই যে নৌকা, তো ডিজিটাল যুগে ডিজিটাল সিস্টেম, আর এই সিস্টেমটা দেখানোর জন্য কিন্তু আজকে এখানে আসছি। তো দেখেন নৌকাটা কিভাবে আনে এবং কিভাবে আমরা ওই পর্যন্ত ওই পারে যাই। আমার সাথে আমার দুজন ছোট ভাই আছে, তো হাই দে দে। এখন মানে বিকেলবেলা, আরও সন্ধ্যা হওয়ার পরে কিন্তু এখানে মোটামুটি যে এই ঘাটে তারপর ওই পাশে অনেক লোকজন আসে, এরা কিন্তু এটাতে পারাপার হয়। ডিজিটাল যুগে দেখেন এ কিন্তু নগি নাই, আগে বাঁশের নগি ব্যবহার করতো, এখানে কিন্তু নগি নাই। কাকা কতদিন ধরে এনে? অনেক দিন ধরে মতো আপনি নাকি নৌকা তো দিয়ে অনেক দিন ধরে, কিন্তু মনে নাই আগে কারা করছে, আপনি না?
30-35 বছর নৌকা ডিমরা করে কিছু করি নাই।
ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতি। অবশ্যই এটা অনেক আগে থেকে এরকম সিস্টেম করা এখানে দেখতেছি, কিন্তু এটা এই সিস্টেমটা অনেক জায়গায় নাই।
এটা বাংলাদেশে দাম কি
না কাকার তো বুদ্ধি আছে।
আধা করা ছিলাম তার বাড়িতে যেতে।
হ্যাঁ
টিভিতে উমরে টিভিতে একখানে টিভি দিই না, একখানে চেয়ারে পড়ে থেকে টিভিটা নিবো, টিভিটা আনো।
কষ্ট করার কি দরকার আছে? তো এরকম জায়গায় কিন্তু চলাচল করা একটু রিস্ক হয়ে যায়, তার কারণে যে নৌকাটা যখন এপার থেকে ওপার যায় রশির, তখন কিন্তু যদি একটু অসচেতন থাকলে তো ঘাড়ে লেগে গেলে নদীতে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যদি না ওরা উমরটা কোন
অনেক দিন পর আসলাম আমি আসলে এদিকে। তো মানে মাঝে মাঝে আসোস না? হ্যাঁ
আর দেরি করবেন না, দেরি করবেন না, বেড়াবেন না।
না, হয়তো দোকানে একটু চারা খামাই তো। এই যে এখন সন্ধ্যা লাগতেছে, লোকজন খেয়া কাটে চাপতেছে।
এটাই কর।
তার কিন্তু হয়ে গেছে গা।
হ্যাঁ, চাকরি তো হইলোই। স্যালারি বলে 26,000 দিচ্ছে প্রথমে, আর 6 মাস পরে পাবো তার ইয়ে।
তো নদীর ওই পারে ছোট একটা বাজার হয়েছে, নতুন একটা বাজার হয়েছে। তো আমরা বাজারে গিয়ে চাটা খেলাম, তারপর এখন ব্যাক করতেছি। তো আপনাদের এলাকায় কার কার এলাকায় এরকম খেয়াঘাটের নৌকা এখনো আছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা থেকে ফলো দিয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, যেন এই প্রজন্মের বাচ্চারা এটা দেখতে পারে। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।